ওই
আচ্ছা, আপনি বলেন দেখি এটা কি হলো, কি সমস্যা হলো, জালটা কিভাবে ছিল?
বাংলা করছে না, বল বাংলা ধরা গেছে।
আচ্ছা দাদা, আপনি বলতে পারবেন এটা কি করে ছিল?
দাদা আমাদের জালটা সকালে মেরেছিলাম, তো সকালে মারার পরে আমরা হচ্ছে জাল মেরে সবাই রেডি হলাম। তারপরে আমাদের জালের উপর দিয়ে মেরে দিল অন্য একটা জাল, আমাদের জালটা ছেড়ে গেল, যার কারণে এখন আমরা হচ্ছে জাল করতে হচ্ছে রোদের ভিতরে।
জালটা ছিল কি বিষয় মানে বলবো আমরা আমরা কল করে যাচ্ছি উত্তর দিকে, আর একটা ট্রলার দক্ষিণ দিকে এসে।
இன்னும் அவனுக்கு ஆயிரம் வீடியோ வரணும்.
ஆயிரம் வீடியோ போடணும், ஆயிரம் வீடியோ போடணும் யூடியூப்ல போட்டா.
ம் போட்டு அடுத்து.
কি হলো ব্যাপারটা, কি হলো দাদা, জালটা কি করে ছিল একটু বলেন, কি করে ছিল একটু বলেন। আমাদের
ঠিক আছে, আমার কাছে আছে, মাথা।
வீடியோ போடுதாங்க. அது அது என்ன வீடியோ காமெடி
কি করে ছিল দাদা, কি করে ছিঁড়েছে ওখানে বলো।
আমরা দক্ষিণ দিকে, আর ওরা দক্ষিণ দিকে এসে আমাদের জালটা ইচ্ছে করে ছিঁড়ে দিল।
জালটা ছিঁড়ে গেছে। আমরা সকালবেলায় আমরা সকালবেলা ছটার সময় জাল মেরেছিলাম।
আমরা কত করে ওয়ালিসে ডাকছিল, আমাদের কথাটা শুনেনি।
জাল মারার পরে
ট্রলারটা হচ্ছে যে কাইগোলা আর আমরা হচ্ছে যে মানে আমাদের বাড়ি একশো তিরিশ কিলোমিটার দূরে, ওদের বাড়ি একশো
আধা ঘন্টা হয়েছে, আমরা সবাই টিফিন করছি। টিফিন করার পরে টিফিন করার পরে
আচ্ছা,
দশ কিলোমিটার।
আমাদের পিছন দিয়ে একটা ট্রলার জাল টেনে গেছে।
হ্যাঁ,
জাল টেনে যাওয়ার পরে আমাদের জালের উপরে জালটা তুলে দিয়েছে। তুলে দেওয়ার পরে আমরাও জাল তুলেছি, ওরা জাল তুলেছে, কিন্তু আমাদের জালটা ওদের বোটের সাথে লেগে আমাদের পুরো জালটা ছিঁড়ে গেছে।
ஓய் ராஜேஷ், ராஜேஷ்,
ঠিক আছে। তারপরে ওদের মাঝির সাথে আমাদের মাঝি কথা বলেছে, ওরা বলছে কি ঠিক আছে তোমরা ঘাটে চলে গেলে আমরা তোমাদের জালের জরিমানাটা দিয়ে দেবো।
ராஜேஷ்,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা এখন কি করবো, আমার বার্ধক্যতা এখন আমাদের নতুন জাল নেই, ভালো জাল নেই, এখন বার্ধক্যতা আমরা এখন আবার জালটাকে তৈরি করছি নতুন করে। ঠিক আছে।
কোন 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 ফাঁসগুলো ছিঁড়েছে একটু
ঠিক আছে,
এই এখন তো এই পুরো জালটা ছিঁড়ে গেছে।
দেখানো যাবে?
ঠিক আছে, জালের অবস্থা নেই। আর এটা হয়েছে আশির জাল, এটা হচ্ছে বর্তমানে আশির জাল।
এটা এটা কত নম্বর জাল?
ঠিক আছে, এটা হচ্ছে আশি আশির জাল।
வீடியோல இது புண்டி, இது புண்ணை.
আর মনে হয় আজকে জালটা করতে সারাদিন আজকে লেগে যাবে।
মাইক দিলে ভালো হতো না? মাইক দিলে ক্লিয়ার হতো কথাটা।
ঠিক আছে।
হ্যাঁ, মাইক নিয়ে এগুলো কিন্তু বোঝা যাবে না।
ஏன் கெட்டில்ல வராது, அதோட முடிஞ்சது.
অফ অফ,
இது ஒரு வேலை தான்,
ആരാകില്ല ഒരാൾ മെയിനായിട്ട് നിൽക്കണം.
ও জালি দিখাও,
ആ പുടി അപ്പൊ എല്ലാ ആൾക്കാരും പുറം ഏത് വേല சரி.
அதாவது ஒரு வேலை முடியட்டி அந்த சைடு நான் கெட்டுன்னு போறான், அவன் கெட்டுன்னு போறான், ரெண்டு.
ஆ ஓகே ஓகே ஆ ஆ ஆ ஓகே ஓகே ஓகே.
அது முடிஞ்ச மணி முன்ன எடுக்கலாம். உனக்கு என்ன முடிஞ்சதா?
எனக்கு முடிஞ்சு.
அப்ப இதை அடக்கி முன்ன எடுக்கலாம்.
ஆ ஆ അങ്ങനെ അങ്ങനെ.
நீங்க ஸ்பீடா கெட்டுக்க.
কিছু தெரியாத.
அறிவு கெட்டாலும் தெரியாது, கண்ணு வெட்டவும் தெரியாது.
அழகு வெட்டியா போட்டு ஆமா.
শিখবি তো।
এর জন্য তো তোরা ডাকলাম, নাহলে কি ডাকতাম?
நான் கேட்டுண்டாரு அங்க இருந்து இங்க இருந்து.
ம்
எட்டு பெற பெற சொல்லி அப்படி எடுக்கண்டு.
বন্ধুরা, আজকে আমাদের বোর্ডে সাম্বার হয়েছে, দেখতে পাচ্ছেন।
இங்க பாருங்க பாருங்க.
সাম্বার বলতে সবজির তরকারি, এটাকে এরা সাম্বারই বলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হলো। আর এদিকে দেখাচ্ছি মাছ ভাজা হয়েছে আজকে দুপুরে, রান্নিটা হয়েছে ছুরি মাছ ভাজা করেছে। আপনাদেরকে আরো দেখাচ্ছি কে কি খাচ্ছে, এটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এরা সব খাচ্ছে। ওই যে সাম্বার, সাম্বার কারি, এই সবাই সাম্বার কারি খাচ্ছে, দেখতে পাচ্ছেন সাম্বার কারি, এই সাম্বার কারি, এন্না কারি।
சாம்பார் சோறு வேற மீன் பொரிச்சது.
এই দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডের লোক সব। এই হচ্ছে মাছ ভাজা, ছুরি মাছ ভাজা মনে হচ্ছে, হ্যাঁ ছুরি মাছ ভাজা। আর এই হচ্ছে সবজি, এটাকে সবজি বলা হয়, এটাকে সবজি বলা হয়।
একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে হবে।
খুবই সুন্দর রান্না করেছে রান্নি, এখন খেলে বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন সাম্বার বলা হয়, এই হচ্ছে তামিলের ভাষায় বলা হয় সাম্বার।
আর আমাদের বাঙালি ভাষায় সবজি গাড়ি।
এই দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছে, খুবই সুন্দর লাগছে। আর আমাদের এই জালের কাজটা সম্ভবত আজকে শেষ হবে কিনা বলতে পারছি না,
হ্যাঁ, অল্প দুপুরে ভাত দাও তো দুটো।
শেষ হলে আপনাদেরকে দেখাবো ভালো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন মেঘ করেছে, এই প্রচুর হাওয়া বাতাস ছেড়েছে। এই হাওয়া হাওয়া বাতাসের মধ্যে আমাদের কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন মেঘ কালো হয়ে গেছে, এই মনে হচ্ছে ভালোই তুফান হবে, ঝড় হবে মনে হচ্ছে। এখন হাওয়া ছেড়ে দিচ্ছে, একটু পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। এই বৃষ্টির মধ্যে আমাদের জেলে ভাইয়েরা দেখুন কিরকম কত সুন্দর ভাবে কাজ করছে। আপনারা এই দেখুন, এই একজন খুবই সুন্দর ভাবে কাজ করছে। দেখুন আমি এনার থেকে কিছু জিজ্ঞেস করবো এই দাদা ভাইয়ের থেকে। দাদা ভাই, আপনি কিছু বলার জন্য তৈরি হয়ে গেছেন এখন? আচ্ছা বলুন দাদা, এটা ছিঁড়েছে ফার্স্টটা কতটা ছিঁড়েছে ফার্স্টটা?
এটা ছিঁড়েছে দাদা, অনেক ছিঁড়েছে। এটা সেন্টার থেকে একদম আট কিলো করে আমরা ছিঁড়েছে।
আচ্ছা,
আজকে সারাদিন কাজ করেছি, এখনো জাল ছিঁড়ছে না। আর দ্বিতীয় কথা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এমন পরিস্থিতি, দেখুন আমার দিকে দেখুন, আর হাওয়া বাতাস, প্রচুর হাওয়া বাতাস হচ্ছে, মানে বলার বাইরে, দেখার মতো নয়, ঠিক আছে। কিন্তু আমরা কি বলবো, সকাল থেকে কাজ করছি না খেয়ে না দিয়ে, কিন্তু এই হাওয়া বাতাসে আমাদের এই জেলে ভাই দুঃখটা কেউ বুঝে না যে হাওয়া বাতাস এত।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিন দিন পরে জালের কাজটা শেষ হয়ে গেল। আর অবশিষ্ট যে জালগুলো, এই যে আমাদের এই যে এই দাদা কাজ করেছিলেন, আরো অনেকে কাজ করেছেন, দেখতে পাচ্ছেন এই যে এই দাদাও কাজ করছেন। সেই অবশিষ্ট জালগুলো আমরা রেখে দিচ্ছি, সেই জালগুলো রেখে দেওয়া হবে, কারণ ওই জালগুলো যাবে পরবর্তী কাজে লাগে।
দেখুন গাইস, এই কাঁচিটা ছিঁড়ে গেছে, তারপর আমরা এটা লাগিয়ে দিচ্ছি। কেন এটারও টানটা তো অনেক পড়বে, কেন এই পাশে এলটা লাগিয়ে দিলে অনেকটা স্ট্রং হবে, যেন আমরা যেন পরবর্তী জালটা যেন না ছিঁড়ে।
সে অবশিষ্ট জালগুলো আমরা রেখে দিচ্ছি, যদি পরে কখনো কাজে লাগে এই জালগুলোকে লাগানো হবে, বুঝতে পেরেছেন?
এখন বয়স নিলাম
সেই হিসাবে এই জালগুলো রেখে দেওয়া হচ্ছে যত্ন করে।
দেখতে
পাচ্ছেন গাইস, বললাম যে তিন দিন পরে আমাদের এই জালটা হয়ে গেল। এই জালটা সম্পূর্ণভাবে আজকেই কমপ্লিট হলো। এই সব সবাই মিলে সহযোগিতা করার জন্য এই জালটা কমপ্লিট করতে পেরেছি আজকে। এই দেখতে পাচ্ছেন আর একটু আছে। এই যে আমাদের এই ছোট ভাই এই কাজটা করছে, এই কাজটা করার পরে আমরা জালটাকে বান্ডেল করব। দেখবেন একটু পরে বান্ডেলটা কেমন করে করি। এই দেখতে পাচ্ছেন,
কথাটা কিন্তু আরেকটা বলা উচিত, আপনারা কি আমার ওটি ইউটিউবার উন্ডে এরা উন্ডে
দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই এই জালটাকে বান্ডেল করছে খুবই সুন্দর করে, দেখতে পাচ্ছেন। এই যে খুবই
গাইস, আমাদের ভিডিওটা ভালো ভালো করে লাইক করবেন, আপনাদের জন্য এই ভিডিওটা বানানো, আপনারা বেশি বেশি করে লাইক করবেন।
দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি জালটাকে ধরে সহযোগিতা করে জালটাকে করা হয়ে গেল। এবার জালটা বান্ডেল করছে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে বান্ডেল করা হচ্ছে। বান্ডেলটাকে আপনাদেরকে দেখাচ্ছি কিরকম করে বান্ডেল করছে, এই দেখতে পাচ্ছেন যত্ন সহকারে বান্ডেল করছে।
কিছু ওই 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 ওদের মাথা দিয়ে নিয়ে এ নাটিলে হাউস இந்த போட்டு வீடியோ കാണിക്കണം.
এদিকে দেখে এদিকে দেখুন কিরকম ফুরিয়ে ফুরিয়ে বাঁধছে জিনিসটা, এই যে ফুরিয়ে ফুরিয়ে বাঁধছে দেখতে পাচ্ছেন।
ഇവന് ചാനൽ തരികയാണെങ്കിൽ കാണിക്കണം. ആ இந்த போட்டு തൊല്ലിൽ പോയി
হ্যাঁ, আমরা বোট মে।
এটা ফোরানোর কারণ হচ্ছে জালটা টাইট থাকবে, ঢিলা যেন না হয়, বা খুব সুন্দরভাবে জালটাকে বাঁধা হবে, গুছিয়ে বাঁধা হবে, সেই হিসাবে এরকম ভাবে ফুরিয়ে ফুরিয়ে বাঁধা হচ্ছে।
গুছিয়ে রাখছি আমরা। তুমি উপর থেকে করো, সব লোক কি করে সব দেখতে পাবে। এরপর সাইড চেঞ্জ করো, হালকা হালকা ভাবে ঘুরে সাইড চেঞ্জ করো। ডাইরেক্ট ক্যামেরা ক্যামেরা ডাইরেক্ট।
দেখতেই পাচ্ছেন জালটাকে কত সুন্দরভাবে বান্ডিল করে জালটাকে এই পাশে রেখে দিল। এই হচ্ছে আমাদের আজকের এখানে ভিডিও শেষ হয়ে গেল বন্ধুরা। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর কেউ যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ।